বিভিন্ন সময়ে আমাদের এলসি লিডারদের কাছ থেকে কেন যেন আমাদের যেটা আমরা পেতে যাচ্ছি এই বিষয়টা বা আমাদের নেক্সট ফেজের ব্যাপারটা একেবারে কমপ্লিটলি ডিসক্লোজ না করে ধীরে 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 বিভিন্ন বিষয়ে একটু একটু করে মনে হচ্ছে আমাদের সামনে আনা হচ্ছে। তো ঠিক সেরকমই আজকে আমরা বেশ কিছু নতুন বিষয়ের সাথে পরিচিত হতে পেরেছি বা আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি। তারই একটা এই catbird সিট সম্পর্কে, যেটা জনি ভাই সুন্দরভাবেই বললেন। তো আমরা পাশাপাশি আরো বেশ কিছু শব্দ এখানে আসছে, বেশ কিছু টার্ম এখানে আসছে, সেগুলো নিয়েও একটু আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই আমি catbird সম্পর্কে আবারও একটু বলি, জনি ভাইয়ের সাথে অ্যাড করি যে এই catbird সিট মূলত এটা একটা প্রবাদ বাক্য। catbird সিট একটা প্রবাদ বাক্য এবং এটা তখনই ব্যবহার করা হয় যখন কাউকে অত্যন্ত সুবিধাজনক বা শক্তিশালী অথবা আধিপত্যপূর্ণ কোনো আসন বা অবস্থান দেওয়া হয়, তখনই মূলত এই catbird সিট এই প্রবাদ বাক্যটি ব্যবহার করা হয়। তো আমাদের ক্ষেত্রেও ঠিক ওই রকমই কিছু ঘটতে যাচ্ছে যে আমরা নেক্সট ফেজে গেলে আমরা আসলে আমাদের ফাউন্ডিং পজিশনটা থাকবে কিনা, আমরা এখান থেকে আমাদের যা যা পাওনা সবগুলো পাবো কিনা, আমাদের টিম থাকবে কিনা, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন সময় আলোচনা হচ্ছে। তো আজকে এই catbird সিটের ব্যাপারটা নিয়ে এলসি লিডার বা বিলমাস্টের আলোচনায় যেটা আসছে, তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে এমন কোনো পজিশন আমাদের দিতে যাচ্ছেন যেটা খুবই সুবিধাজনক, খুবই ভালো একটা অবস্থান, যেটা আধিপত্যপূর্ণ অবস্থান, যেটা আগে কখনো আমরা দেখিনি, এইরকম ভাবেই কিন্তু সংজ্ঞায়িত করা হচ্ছে এই বিষয়টাকে। এবং এইটা হয়তো এরকম হতে পারে যে এই catbird সিট আমাদের যে আসনটা, আমরা যে সুবিধাজনক অবস্থানে ছিলাম Onpassive এর ক্ষেত্রে, সেই অবস্থানের নামটা হয়তো চেঞ্জ হতে পারে, হয়ে catbird নাম হতে পারে, এরকম একটা বলা হচ্ছে। এবং এখানে এই প্রতিষ্ঠাতা এবং সহযোগী এবং Affiliate তিনটা বিষয় এখানে আসছে। আমরা Affiliate নিয়ে গতকালকেও কথা বলছিলাম, তো আজকেও এই আলোচনার মধ্যেও কিন্তু Affiliate বিষয়টা খুবই গুরুত্বের সহিত আসছে। এবং এখানে আমাদের যে চোদ্দ লক্ষ ফাউন্ডিং মেম্বার বলি, এখানে কিন্তু আট লক্ষর একটা ভাগ করা হয়েছে, যেটা জনি ভাইয়ের আলোচনার থেকে আমরা পেলাম যে এখানে আট লক্ষ ফাউন্ডারকে সংজ্ঞায়িত করা হচ্ছে বা আলাদাভাবে এখানে বলা হচ্ছে যে এই আট লক্ষ ফাউন্ডিং মেম্বার এই catbird সিটে যাবে। এবং এর সাথে যারা সহযোগী বা এই যে একুশে জুন দুই হাজার বাইশ সালে ফাউন্ডিং পজিশন বন্ধ হওয়ার পরেও কিন্তু অনেক Affiliate আসছে আমাদের সাথে, তো তাদেরকেই সম্ভবত এই সহযোগী বলা হচ্ছে। এবং কোম্পানি যখন লঞ্চ করা হবে তখন এই সহযোগী এবং যারা Affiliate আসছে পরবর্তীতে বা আরও যারা Affiliate আছে তাদেরকেও নিয়েও এই লঞ্চিংয়ে যাওয়া হবে, এরকম একটা কথাও এখানে বলা বলা হয়েছে।
তার মানে এখানে আরও Affiliate আনার মাধ্যমে লঞ্চ করা হবে। এবং যারা আগের থেকে আছে Affiliate হিসেবে বা রিসেলার, আগে যে নামটা ছিল রিসেলার হিসেবে এখানে রেজিস্ট্রেশন করছে এবং যারা আসবে তারাও কিন্তু এখান থেকে গেইন করবে এবং এখানে অনেক ভালো অবস্থানে তারাও যাবে। তাহলে যারা পরবর্তীতে আসবে Affiliate হিসেবে বা যারা সহযোগী আছে তাদের থেকে আলাদাভাবে এই আট লক্ষকে আলাদা করা হচ্ছে। এবং এখানে আরো আলোচনার থেকে যেটা আসছে যে এখানে সক্রিয় এবং নিষ্ক্রিয়, যেটা নিয়েও আমরা বলছি যে অ্যাক্টিভ ফাউন্ডিং মেম্বার। তো এই যে অ্যাক্টিভ ফাউন্ডিং মেম্বার, ইব্রাহিম ভাই যেটা বলছিলেন যে অ্যাক্টিভ ফাউন্ডিং মেম্বার তারাই যারা এখানে কোম্পানির যে নির্দেশনাগুলো আসছে, যখন যেটা আসছে সেটা সঠিকভাবে পালন করছে। যেমন আমাদের যখন যেটা পূরণ করতে বলা হয়েছে বা ও কানেক্টের সাবস্ক্রিপশন দিতে বলা হয়েছে, একটা ডেটও ছিল। তো এই যে সাবস্ক্রিপশন দেওয়ার ব্যাপারে আমরা যারা দিয়েছি তারা কিন্তু কোম্পানির নির্দেশনা পালন করেছি, যারা দেয়নি তারা পালন করি নাই, বা এই যে মিটিংয়ে থাকা বা বিভিন্ন কিছু মিলিয়ে কিন্তু একটা অ্যাক্টিভ ফাউন্ডিং বা সক্রিয় ফাউন্ডিং মেম্বার বলা হচ্ছে। তো সেক্ষেত্রে এই সক্রিয় ফাউন্ডিং মেম্বার হচ্ছে আট লক্ষ আর এই নিষ্ক্রিয় ফাউন্ডিং মেম্বার ছয় লক্ষ। তো এই সক্রিয় যারা তাদেরকেই মূলত এই ক্যাটবার্ড সিটে বসানো হবে বা নিয়ে অ্যাশ স্যারের সাথে যাত্রা করা হবে এবং যারা এই ক্যাটবার্ড সিটে বসতে পারবে তারা কিন্তু ব্যাপক একটা সুবিধা পাবে, যেটা এই যে আধিপত্যপূর্ণ অবস্থান বলা হয় বা অত্যন্ত সুবিধাজনক। আর এর মধ্যে কি হতে পারে এটা রূপক অর্থে কিন্তু এখানে এরকমও বলা হয়েছে যে এখানে এই বিশ্ব ভ্রমণের ক্ষেত্রে মানে এই ক্যাটবার্ড সিটে চড়ে তারা বিশ্ব ভ্রমণ করতে পারবে, যেখানে কোনো চেক পয়েন্ট পার হতে হবে না, এমনকি বর্ডার ক্রসিং এর ব্যাপারও থাকবে না। মানে এটা আসলে জাস্ট রূপক অর্থে বোঝানো হচ্ছে যে কোনো দেশ ভ্রমণের ক্ষেত্রে যদি এই চেক পয়েন্টের ব্যাপার না থাকে বা বর্ডার ক্রসিং এর ঝামেলা না থাকে, তার জন্য কিন্তু একটা দেশ মনে হয়, পুরো ওয়ার্ল্ডকে একটা দেশ মনে হবে। তার মানে এতটাই সুবিধাজনক। তো এটা বোঝানোর জন্য এই ধরনের কথাও কিন্তু বলেছেন বিল মাস্ক স্যার। তো এটাও এই ক্যাটবার্ড সিটের একটা বৈশিষ্ট্য। আবার পাসপোর্টের ব্যাপারটাও এখানে বলা হয়, মানে উদাহরণস্বরূপ হয়তো যে পাসপোর্ট ছাড়াই এই নিউ ডিরেকশনে ভ্রমণ করতে পারবেন। আমরা জানি যে নেক্সট ফেজ যেটা আসছে এটা কিন্তু নিউ ডিরেকশন একটা কোম্পানি বা new technology, new direction technology এরকম বলা হচ্ছে। তো এইখানে যাওয়ার জন্য এই যে যারা ক্যাটবার্ড সিটে আসন পাবে বা ক্যাটবার্ডে এই সিটে বসতে পারবে অ্যাশ স্যারের সাথে, তারা পাসপোর্ট ছাড়াই এই এখানে চলে যেতে পারবে। অর্থাৎ এখানে কোনো ঝামেলাই হবে না, সরাসরি কিন্তু তারা এখানে চলে যেতে পারবে। এবং এখানে যাওয়ার পরে এখানে মানে এতটা ভালো একটা অবস্থান তৈরি হবে যেটা ঈর্ষার কারণ হবে অনেকের ক্ষেত্রে, অনেকে এটা হিংসা করবে বা এখানে অনেকেই কখনো এই ধরনের উন্নতি দেখি নাই এরকমও কিন্তু বলা হয় যে এমন উন্নতি হবে যেখানে কখনোই এই ধরনের কোনো উন্নতি আমরা দেখি নাই, এই এইরকম ভাবেও কিন্তু এখানে বলা হচ্ছে। তো সবকিছু মিলে একটাই কথা, বা এখানে আরো এরকমও যুক্ত করা হয় যে এই যে দৌড় প্রতিযোগিতা হয় যেখানে যারা সবচেয়ে বেশি এগিয়ে থাকে তাদেরকে এই যে ককপিট প্রাইমে অবস্থান বলা হয়। তো এই যে আট লক্ষ যে সামনের সারিতে আছে তারা এই ককপিট প্রাইমের মানে বিজয়ের আসনে বসবে এরকমও বলা হয়। তো ওভারঅল মানে সবকিছু মিলে catbird সিটে যারা বসবে তারা কারা? যারা সকল কিছু মেনেছে এবং এটা সংখ্যা উল্লেখ করা আছে আট লক্ষ, এবং তারা যদি এই সিটে বসতে পারেন তাহলে কি কি সুবিধা পাবেন সেটাও কিন্তু এই এখানে মোটামুটি একটা ধারণা দেওয়া হলো। আর যারা বসতে পারবেন না তাদেরও কোনো টেনশন নাই বা চিন্তার কারণ নেই, তারা যাবেন। প্লাস যারা নতুনভাবে আসবেন তারাও এখানে Affiliate হিসেবে পরবর্তী ফেজে যেতে পারবেন। তো এই ছিল মোটামুটি ক্যাট বার্ড সম্পর্কে বা ক্যাটবার্ড সিট সম্পর্কে। ধন্যবাদ ইব্রাহিম আলী ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দরভাবে আলোচনা করেছেন। তো সমস্ত উপস্থিতি, এই ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের যারা এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনছিলেন, আমি আপনাদেরকে একটা ঘোষণা দিতে চাই।